Hi, myself Shravan Kumar Haldar, Physical Education Study Centre উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম এই শ্রবণ হালদার সিসি ক্লাস চ্যানেলে। তবে তোমরা জানো যে শ্রবণ স্যারের আগে এই নামে চ্যানেল ছিল, দুর্ভাগ্য কারণবশত সেই বড় চ্যানেলটা বন্ধ হয়ে যায়। আবার তোমাদের জন্য নতুন করে এই চ্যানেলটা বানিয়েছি আগের পরীক্ষার সময়। তোমরা যখন আগের বারে পরীক্ষা দিয়েছিলে তার আগে বানিয়েছিলাম। তোমার দাদারা যারা বেরিয়ে গেছে তারা দাঁড় করিয়ে দিয়েছে চ্যানেলটা। যাই হোক, তোমরা প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের এই 5th সেমিস্টারের অনার্স পেপার প্রথমে রয়েছে যেটা DS8, DS8 paper থাকছে 17 TH, 17 থেকে 18, এই তোমাদেরটা পড়তে হবে টপিকটা, ঠিক আছে? 17 থেকে 18 টপিকটা তোমাদের পড়তে হবে। তো তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, একটু দেখে নেবে। প্রত্যেকটা যদি আমি ধরে ধরে বলি অনেকটা লং সময় নেবে, তাহলে আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, একটু দেখে নাও যে বোর্ডে লেখা তুলে দিচ্ছি। আর তোমরা যারা নিজের স্বাস্থ্য সম্পর্কে কোন রোগের কোন ওষুধ খাবে সেইটা যদি জানতে চাও, এই চ্যানেলটা ফলো করো। এই চ্যানেলটা ফলো করলেই তোমরা নিজের স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবে। আমি শোভন স্যার, লেখক Sovan sir, physical education, health education এবং নার্সিং ট্রেনিং এবং একাধিক ট্রেনিং সম্পর্কে আমার লেখা বই বেরোচ্ছে। সে বলছি, তোমরা যারা নিজের স্বাস্থ্য সম্পর্কে জানতে চাইছো অতিরিক্তভাবে এবং কোন রোগের কোন ঔষধ খাবে, ঔষধ না খেয়ে কি খাবে সেরে যাবে, সেইগুলো আলোচনা করা হবে এই চ্যানেলে। তো যাই হোক, তোমরা অনার্স নিয়ে পড়ছো, ইতিহাস সাবজেক্ট, এত কিছু বলা উচিত নয়। যাই হোক, যে প্রশ্নাবলী তোমাদের পড়তে হবে, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, লেখক হিসেবে যে প্রশ্নাবলী বলছি এই প্রশ্নগুলি লিখে নাও। তো এই সাজেশনটা কিন্তু আমি করছি না ইতিহাস সাবজেক্টের আমার পিছনে, আমি ইতিহাস সাবজেক্টের টিচার নয়। আমি প্রথমে বলছি, আমি কিন্তু ইতিহাস সাবজেক্টের টিচার নয়। আমার পিছনে একাধিক লেখক লেখিকা রয়েছে ইতিহাস সাবজেক্টে। তারা টেক্সট বইও লেখে, সাজেশন বই করে, প্রশ্ন উত্তর বইও করে। তারা একত্রিতভাবে এই সাজেশনটা দিয়েছে এবং বলে দিয়েছে পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন দিয়ে দেবে, সেটা আপনি দিয়ে দেবেন ইউটিউবে। তারা কোনোদিন ক্যামেরার সামনে আসে না, শুধু একমাত্র আমি তোমাদের ক্যামেরার সামনে এসে সাজেশনগুলি অর্থাৎ প্রশ্নাবলীগুলো বলে দিই। তো চলো, যে প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও। এক দাগের প্রশ্নটা দেখো, তুমি কি মনে করো, ভালো করে দেখো, তুমি কি মনে করো যে সপ্তদশ শতক অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংকটগুলি সাক্ষী ছিল?
ভালো করে প্রশ্নটা পড়তে হবে। আমি যেমন তোমাদের থাম্বনেলে উল্লেখ করেছি সেই করেই প্রশ্ন দেব। পরবর্তী তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবে, সাবস্ক্রাইব করে রেখো। শুধু 14টা প্রশ্ন নয়, এর সাথে একাধিক প্রশ্ন আমি অতিরিক্ত দেবো, সেগুলো করবে। কারণ তোমরা অনার্স নিয়ে পড়ছো, রিস্ক নিও না বন্ধুরা। বন্ধু বলে বলছি, নিজের ভাই হিসেবে বলছি, নিজের বোনকেও বলছি, ঠিক আছে? শুধু তোমরা ছাত্র নও, আমি তোমাদের বন্ধু ভাবছি, ভাই ভাবছি, বোন ভাবছি, যেভাবে বলছি, যেভাবে গাইড করছি, প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। ওকে, তোমরা জানো যে শ্রবণ স্যার যে সাজেশনগুলি দেয় একদম A to Z দাগে দাগেই প্রশ্ন পড়ে। তো চলো, একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী বলছি, প্রশ্নাবলী লিখে নাও। তাহলে এক দাগে বললাম, এবার দুই দাগে লেখো, কিভাবে সপ্তদশ শতকে ব্রিটিশ এবং ফরাসি স্পেনকে প্রধান বাণিজ্য শক্তি হিসাবে তারা জায়গা থেকে সরিয়ে দিতে সমর্থন হয়েছিল। ভালো করে পড়তে হবে প্রশ্নগুলি, দারুণ দারুণ প্রশ্ন, যত্ন সহকারে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 3 দাগ, 3 দাগের প্রশ্নটি একটু লিখে নাও। বৈজ্ঞানিক বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল? বৈজ্ঞানিক বিপ্লব কতটা বিপ্লবিক ছিল? পরবর্তী প্রশ্ন 4 দাগ লিখে নাও। ফরাসি বিপ্লবে প্রাককালে ফরাসি রাজতন্ত্রের অবস্থা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 5 দাগ, শিল্প বিপ্লবের পূর্বে ইউরোপের অর্থনীতি অবস্থা কি ছিল? বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, তুমি কি মনে করো যে সপ্তদশ শতকে ইউরোপে একটি কৃষি বিপ্লব হয়েছিল? পরবর্তী প্রশ্ন, সপ্তদশ শতকে ইউরোপের বৈজ্ঞানিক একাডেমি এবং বৈজ্ঞানিক সমিতিগুলি উত্থান আধুনিক বিজ্ঞান চর্চার প্রতিষ্ঠানগুলি বা প্রাতিষ্ঠানিক ভিত্তিক কতদূর পরিবর্তন এনেছিল? বেশি বেশি স্টার মারো। এই 7 দাগের প্রশ্নটা এবছরের পরীক্ষার চান্স খুব, স্টার মারো। পরবর্তী প্রশ্ন, ইংল্যান্ডের গৃহযুদ্ধকে বুর্জোয়া বিপ্লব বলা কতদূর সঙ্গত? পরবর্তী প্রশ্ন, লক কিভাবে একটি আদর্শ সরকারের চরিত্র ব্যাখ্যা করেছিলেন? পরবর্তী প্রশ্ন লিখে নাও 10 দাগ, জ্ঞানদীপ স্বৈরাচারের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? পরবর্তী প্রশ্ন 11 দাগ, 11 দাগের প্রশ্ন লিখে নাও, 1648 এর ওয়েস্টফেলিয়া চুক্তি, শক্তি চুক্তি বা ওয়েস্টের শান্তি চুক্তি, সরি একটু মিস্টেক হয়েছে, বোর্ড লেখা তুলেছি, দেখে নাও।
1648 এর ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি কি জাতীয় সার্বভৌমত্বের আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন? পরবর্তী প্রশ্ন 12 দাগ। তা বলছি, তোমরা যারা মেডিকেল সম্পর্কে জানতে চাইছো, মেডিকেল হিসেবে বলতে কি, বা তুমি তোমার হয়তো বাড়িতে বসে আছো, দেখছো বাড়িতে কেউ কারোকে পাতলা পায়খানা হচ্ছে, ওষুধ না খেয়ে কিভাবে চিকিৎসা করবে, হয়তো জ্বর হয়েছে কি করবে, হ্যাঁ হয়তো তোমাকে দেখা গিয়েছে কেউ জ্বরে ডুবে গিয়েছে, বাড়ির আশেপাশে কোনো একটা ব্যক্তি হয়তো জ্বরে ডুবে গিয়েছে, সেই মুহূর্তে তুমি কি করবে, তোমার মাথা যন্ত্রণা করছে তুমি কি করবে, এই সম্পর্কে জানতে গেলে এই চ্যানেলটা ফলো করো A to Z। আশা করছি বোঝাতে পারলাম। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আশা করছি মেডিসিন খেতে হবে না, শুধু ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়ে তোমরা ফিউচার কিন্তু গড়তে পারবে না। যদি তোমরা মেডিকেল সম্পর্কে নিজের স্বাস্থ্য নিজে কোন রোগের কোন ওষুধ খেতে হবে সেগুলো যদি জানতে চাও, অবশ্যই এই চ্যানেলটা ফলো করবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন লেখো, প্রতিযোগিতামূলক রাষ্ট্র ব্যবস্থা এবং ক্ষমতার ভারসাম্যের ধারণা কিভাবে সপ্তদশ শতকের ইউরোপের নতুন ছকের কূটনীতি এবং যুদ্ধ বিগ্রহের উত্থান ঘটালো তা অনুসন্ধান করো। পরবর্তী প্রশ্ন, আমেরিকান বিপ্লবের অর্থনৈতিক কারণগুলি কি ছিল? বেশি বেশি করে স্টার মারো, দারুণ দারুণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, ইংল্যান্ডের গৃহযুদ্ধের জন্য দায়ী কারণগুলি বিশ্লেষণ করো। ভালো করে পড়ো। এই হলো 14টি প্রশ্ন। তোমরা অবশ্যই অতিরিক্ত প্রশ্ন পড়বে, রিস্ক নেবে না। অতিরিক্ত প্রশ্ন আমি একাধিক দেবো, দুটো একটা অতিরিক্ত প্রশ্ন নয়, আমি তোমাদের একাধিক অতিরিক্ত প্রশ্ন দেবো। এই অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে। আমি একটা স্ক্রিনে, এই স্ক্রিনে লেখাটা তুলে দিচ্ছি, একটু দেখে নাও। আমি আর পড়া বলছি না, আমি প্রশ্নগুলি দেখে দিচ্ছি, একটু দেখে নাও অতিরিক্ত বলে। তবু দুটো একটা বলে দিই। দেখো, কি কি বিষয়ে জন্য স্পেনীয় সাম্রাজ্যের পতন হয়েছিল। আমি যেটা ফোনে সাজিয়েছি সেটা স্ক্রিনশট দিয়ে আমি বোর্ডে তুলে দিচ্ছি, একটু দেখে নাও, আর পর পর বলছি, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ইংরেজ বিপ্লবের পিউরিটান মতবাদের ভূমিকা আলোচনা করো। ভালো করে প্রশ্নগুলি পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, মার্কেন্টাইল জমের পর্যায়ের উন্নতি হওয়ার বিষয়গুলি পর্যালোচনা করো। পরবর্তী প্রশ্ন, লক কতখানি আমূল পরিবর্তনকামী চিন্তাবাদী ছিলেন? পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লবের পূর্ব বা প্রাক শত হিসেবে বাণিজ্য বিপ্লবের ভূমিকা আলোচনা করো। পরবর্তী লিখে নাও, অষ্টাদশ শতকের ইউরোপে স্বৈরতন্ত্রের বিভিন্ন ধরনগুলি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, সপ্তদশ শতকে ইংল্যান্ডের আমূল পরিবর্তনকারী রাজনৈতিক মতবাদের বিকাশ আলোচনা করো। পরবর্তী, ইউরোপের 30 বার্ষিক মানে 30 বার্ষিক যুদ্ধের পিছনে কোন কোন ঘটনা দায়ী ছিল? পরবর্তী প্রশ্ন লিখে নাও, ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে বিল অফ বয়সৈল বিল অফ রাইটস 1689 এর তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চরম রাজতান্ত্রিক শাসক হিসেবে ফরাসি রাজা চতুর্দশ লুই 1638 থেকে 1715 এর ভূমিকা মূল্যায়ন করো। চতুর্দশ লুইয়েরটা ভালো করতে হবে। জ্ঞানদীপ স্বৈরাচারী, পরের প্রশ্ন, জ্ঞানদীপ স্বৈরাচারী শাসক রূপে পার্সিয়ার মহান ফেরারিকের 1740 থেকে 86-র অবদান মূল্যায়ন করো। পরবর্তী, ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে বিল অফ রাইট, এটা প্রথমে বলেছি, তাহলে লিখতে হবে না। তারপরে দেখো, ইংল্যান্ডের শিল্পায়নে প্রাক শতকের শত হিসেবে কৃষি বিপ্লবের গুরুত্ব আলোচনা করো। এই কটা ভালো করো এখন থেকে। পরবর্তী তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবে, মাত্র 7টা প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন আসবে। তার জন্য প্রত্যেক হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। 5 নম্বরের প্রশ্ন মাত্র 7টা আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখন দিলাম প্রশ্নের মান 10। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। পরীক্ষার আগের দিন টোটাল 5 এবং 10 নম্বরের প্রশ্ন মিলিয়ে আমি মাত্র 3টে প্রশ্ন বলবো। কি বললাম? পরীক্ষার আগের দিন 5 এবং 10 মিলে মাত্র 3টে প্রশ্ন বলবো, তিনটে তিনটে দাগ নম্বর বলে দেবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তবে সেই 3টে প্রশ্ন আমি এখনো বলতে পারি, কিন্তু বলবো না, কারণ যদি এখন বলে দিই প্রশ্নপত্র ঘুরিয়ে দিতে পারে।
সেই জন্য এখন বলবো না, পরীক্ষার আগের দিন আমি তিনটে প্রশ্ন বলে দেবো দাগ নম্বর ভিত্তিতে। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করবো। আর আগে বলছি, এখন বলছি, নিজের স্বাস্থ্য নিজে যদি জানতে চাও, নিচের চ্যানেলটা ফলো করতে হবে, এই চ্যানেলটা। ওকে, নিজের বাড়ির লোককে ভালো রাখতে পারে, নিজে ভালো রাখতে পারে, পাড়ার লোককে ভালো রাখতে পারে, নিজের পঞ্চায়েতকে ভালো রাখতে পারবে, পঞ্চায়েত আশপাশের লোককে। ওকে, তো চলো ভবিষ্যৎ গড়তে গেলে দুটোই চ্যানেল ফলো করে রাখো। ওকে, তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সাজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।